আমরা দেখলাম নাহদ ইসলাম ক্লিয়ারলি বলছেন তিনি অস্ত্র হাতে তুলে নিতে চেয়েছিলেন পাঁচ আগস্টের সময় এর আগে আসিফ মাহমুদ সজিব ভাইয়া তিনি বলেছেন যে যদি পাঁচ আগস্টের সরকার পরিবর্তন না হতো তাহলে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিলেন অর্থাৎ এই এনসিপি বা এই দল যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন প্রত্যেকে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছিলেন তাহলে হিউজ পরিমাণে একটা অস্ত্র ছিল এনাদের কাছে সেই অস্ত্রগুলো কোথায় তার মানে পাঁচই আগস্ট যে সব যে মানুষগুলো মারা গিয়েছে যেগুলোর ময়নাতদন্ত হয়নি যে আমরা যে ওই সময়ের যে উপদেশটা বলেছিলেন যে সেভেন পয়েন্ট সিক্স টু গুলিতে অধিকাংশ মানুষ মারা গেছে যাদের যে অস্ত্র আমাদের সেনাবাহিনীর কাছেও নাই অর্থাৎ সাধারণ অর্থাৎ আমাদের পুলিশের কাছেও নাই তাহলে সে সেসব অস্ত্র যে গুলি করছে কারা নিশ্চয়ই বোঝা যাচ্ছে তাহলে এরাই করছে একই সাথে এরা যে সশস্ত্র সংগ্রামের কথা বলছেন এরা যে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছেন এই অস্ত্রগুলো কোথায় আমাদের সরকারের উচিত এই অস্ত্রগুলো উদ্ধার করা হ্যাঁ আসিম মাহমুদ সজীব এখন উপদেষ্টা উপদেষ্টা তিনি পাওয়ার এক্সারসাইজ করছেন কিন্তু নাহিদ ইসলাম কিন্তু উপদেষ্টা নন তিনি তিনি সরকারের কোনো পার্ট নন কোনো অংশ নন তিনি যখন অস্ত্রের কথা বলেন তিনি যখন অস্ত্র তুলে নিতে বলেন নিশ্চয়ই তার কাছে অস্ত্র আছে অর্থাৎ তার কাছে সেই অস্ত্রটি কোথায় আছে বা কতগুলো অস্ত্র আছে এবং কে কে তার সঙ্গে ছিল এগুলো সরকারের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং তার উচিত এবং সরকারের উচিত তাকে অ্যারেস্ট করা হয়তো ভাই এখন সরকারের যেহেতু এরা কিংস পার্টি অর্থাৎ সরকার সমর্থিত দল সেহেতু এখন এখন কিছু না কিন্তু সময় কিন্তু আজকের মধ্যে এরকম থাকবে না আজকে যে কথা আপনারা বলছেন যে বারবার সশস্ত্র সংগ্রামের কথা বলছেন এই সংগ্রামের জন্য এই অস্ত্রের কথার জন্য অবশ্যই আজ হোক কাল হোক অস্ত্র মামলা হবে এর আগে আসি